জামাতের সহকারী সেক্রেটারি AHM Hamidur Rahman Azad বলেছেন, রাষ্ট্র সংস্কারে ৪১ দফা হলো জামাতে ইসলামীর ইশতেহার। আগামী নির্বাচনের আগে সারা দেশের প্রতিটি ইউনিয়নে জনগণের কাছে এই ৪১ দফা নিয়ে যেতে হবে। বিকেলে ফরিদপুরে কবি জসিমউদ্দিন হলে দায়িত্বশীলদের সম্মেলনে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, আগামীতে জামাতের সমর্থন ব্যতীত কেউই সরকার গঠন করতে পারবে না। ২০২৫ সাল হবে আগামী নির্বাচনে জনমত গঠনের সাল। নির্বাচনী কাজেই এ সময়ে সবচেয়ে বেশি অগ্রাধিকার পাবে। নির্বাচনী কাজের পর সময় পেলে অন্য কাজগুলোও করতে হবে। হামিদুর আজাদ আরও বলেন, বৃহত্তর ফরিদপুরে ১৫টি সংসদীয় আসন রয়েছে। এর মধ্যে ৩টি আসনে আমরা সংসদ সদস্য চূড়ান্ত করতে পারিনি। এছাড়াও বিভিন্ন সংসদীয় আসনে জামাতে ইসলামীর প্রার্থীদের নাম ঘোষণা করা হয়। আঞ্চলিক সহকারী মোহাম্মদ দেলাওয়ার হোসাইনের সভাপতিত্বে সম্মেলনে জামাতের আঞ্চলিক শাখার সদস্য শামসুল ইসলাম আল বরাটি, অধ্যক্ষ আব্দুল তাওয়েব ও আব্দুল সোবাহান এবং আজমল হোসাইন প্রমুখ উপস্থিত ছিলেন।